হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার, আমি সকাল সকাল একটু রান্না বসিয়ে দিলাম। বিকেলে আবার একটু বাইরে যাব, মানে মার্কেটে যাব, ঈদের কিছু কেনাকাটা আছে। তো আমার একটু ঠান্ডাও লেগেছে, আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারতেছেন, মানে গলাটা একটু হালকা বসে গেছে। তো আজকে দেশি মুরগি রান্না করব আর সাথে চিচিঙ্গা ভাজি করব। আর ঈদের সময় আসলে মার্কেটে না গেলে মনে হয় না যে এটা ঈদ ঈদ। আগে তো দেখা যেত ছোটবেলায় জামা কাপড় কিনে আনতো মা, না হলে আব্বু, ওটা কি করতাম মানে লুকিয়ে রেখে দিতাম যাতে কেউ না দেখে, তাহলে আমার ঈদ চলে যাবে। তো এখন আমার সেই অভ্যাসটা আছে, আসলে আমি কাপড় চোপড় আনলে মানে দেখাতে চাই না, আমি চাই যে জিনিসটা জাস্ট ঈদের দিনেই আমি পরবো, তখন সবাই দেখবে। তো এই আমার মতন এই স্বভাবটা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আজকে মানে এই যে রান্নাটা বসিয়ে দিলাম, এখানে আমি মশলা সবকিছু দিয়ে একটু মানে পাতলা ঝোল করব। তো ছেলের জন্য মার্কেট হয়ে গেছে, ছেলের জন্য আমি রোজার আগেই মানে কেনাকাটা করে ফেলেছি। এবার আমার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য একটু কেনাকাটা করতে দেরি হয়ে গেল, মানে মাঝখানে তো শরীর অনেকদিন অসুস্থ ছিল, সেজন্য আর মার্কেটে যাওয়া হয়নি। তো এই যে এখন রোজার শেষের দিকে মানে মার্কেটে যাচ্ছি, প্রতিদিনই একদিন পর পর একটু যাচ্ছি মানে কেনাকাটার জন্য, কিন্তু দেখা যায় একদিন যাই পছন্দ হয়, আরেকদিন আবার মানে দামের সাথে মিলে না, সব মিলে মিলে মিশে মানে জিনিসটা নিতে হবে, সেজন্য মানে বাজেট অনুযায়ী আমাদের আসলে শপিং করতে হবে। তো দেখা যায় বাজেট কম, কিন্তু যেটা পছন্দ হয় সেটা আবার দাম বেশি, তো ওই বাজেটের সাথে মিলে না, সেইভাবে কেনাও হচ্ছে না। তো আজকে ফাইনালি অবশ্যই একটা দুইটা ড্রেস নিয়ে আসবো। আর এই যে দেখেন, এই ইয়া হলো মানে চিচিঙ্গা বসিয়ে দিলাম আমি চিংড়ি মাছ দিয়ে, চিচিঙ্গাটা একদম চচ্চড়ি করে নিব। এইভাবে চিচিঙ্গাটা ভাজি করলে খেতে খুবই মজা হয় এবং খুব ভালো লাগে খেতে। তো এই যে চিচিঙ্গাটা হয়ে গেলে আমার তরকারিটা হয়ে যাবে, তারপর বের হয়ে যাব। তো এই তো মার্কেটে চলে আসলাম। প্রথমে আমি একটু এই যে গুলশান একে আসলাম, এখান থেকে আমার কিছু কেনাকাটা ছিল, তো এটা কেনাকাটা করে আমি মানে জাস্ট এখানে একটু বসলাম ফুচকা খাওয়ার জন্য। এখানের ফুচকাটা খুব মজা, মানে অনেকদিন পরে আসলাম তো ভাবলাম যে তাহলে ফুচকাটা খেয়ে নেই। আর ইফতারি পরে বের হয়েছি, দিনের বেলা বের হলে তো আসলে ওইভাবে খাওয়া দাওয়া করা যায় না, আর হুট করে গরমও পড়ে গেছে। তো আমার বাচ্চাকে নিয়ে আসছি, তো খুব ভালো লাগতেছে, মানে ঈদের সময় মার্কেটে যাওয়ার আসলে মজাই আলাদা। আমি এই জিনিসটা খুবই মিস করি, মানে ঈদ আসলে মার্কেটে যাব এটাই খুব আনন্দ লাগে। তো এই যে দেখেন ফুচকা খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সবাই ভালো থাকবেন, আর সবাইকে আগামী ঈদ মোবারক। আর ঈদের দিনে দেখবেন আমি কি কাপড় চোপড় নিয়েছি, তো এখন আমি আর দেখাবো না সেটা। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।